চুলায় কড়াই দেওয়ার পরে প্রথম কাজ তেল অ্যাড করা। আমরা পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা হিটে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। এটি সয়াবিন তেল, গ্রামের মানুষ সয়াবিন তেলই খেয়ে থাকে বেশিরভাগ সময়। তেলটা একটু গরম হয়ে গেলে আমরা একে একে সব মশলা দিয়ে দেব। মশলাগুলো বাটা আছে। প্রথমেই আমরা দেব পেঁয়াজ বাটা। এটি পেঁয়াজ বাটা, পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে নিলাম। এরপর নাড়তে হবে অনবরত, কারণ না নাড়লে এক অংশ পুড়ে যায় আর এক অংশ কাঁচা থাকে। তাই এক মুহূর্ত বিলম্ব না করে নাড়তে হবে। এরপরে পেঁয়াজটা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। পুরোপুরি ব্রাউন না, হালকা ব্রাউনের শেপ চলে আসার পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের। তারপরে অন্যান্য মশলা অ্যাড করব। এরপর যখন একটু ব্রাউন কালার আসলো, তারপরে এই আমাদের রসুন বাটা, জিরা বাটা দিয়ে দেবো। এই রসুন বাটা দিয়ে দিলাম, এরপর জিরা বাটা, এরপর মরিচ বাটা, একে একে সব মশলা অ্যাড করতে থাকলাম। এরপর সবগুলো মিক্সড করতে হবে। এইটা অনেক জরুরি কাজ এবং খুবই মনোযোগ দিয়ে কাজটা করতে হবে। খুব সুন্দর মতো পেস্টটা একখানে করতে হবে এবং বিলম্ব করা যাবে না। একটু বিলম্ব হলেই পুড়ে যেতে পারে, পুরো রান্নাটি নষ্ট হয়ে যেতে পারে। মশলাটা ভালোভাবে মিক্সড করা একটা খুবই গুরুত্বপূর্ণ ওয়ার্ক রান্নার ক্ষেত্রে। এরপর কিঞ্চিত লবণ দিয়ে দিব, শুধু এই মশলাটার জন্য যেটুকু পরিমাণ সেটুকুই। এরপর হলুদ, এবং তারপর আবার এগুলো মিক্সড করব। মশলা বাটায় মশলা দানিতে যেটুকু মশলা বাকি ছিল সেগুলো সব দিয়ে দিব। তখন তড়িঘড়ি করে অল্প করে দিয়েছিলাম, কারণ সময় ছিল না, নাড়তে হতো। এরপর মশলা দানিতে যাটুকু বেঁচে ছিল সেগুলো চাল চলে এসছে অলরেডি। মশলা বাটাতে একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে শুধু একটু ধোয়ার জন্য, মশলা বাটাটা ধোয়ার জন্য যতটুকু পানি দরকার সে ততটুকু পানি দিয়ে ওই মশলাগুলোর মধ্যে দিয়ে দেবো। এরপর নাড়তে থাকবো অনবরত, মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এরপর যখন একটা স্মেল চলে আসবে, মশলাটা হওয়া হওয়া ভাব চলে আসবে, এমন মনে হবে যে মশলাটা খাওয়া যাবে, তখন আমরা মাংসটা অ্যাড করে নেব। মাংসটা অ্যাড করে নিলাম। এরপর 4-5 মিনিট আমাদের নাড়তে হবে অনবরত, এবং এই মশলাটা এমনভাবে নাড়তে হবে যেন প্রতিটি মাংসের গায়ে গায়ে লেগে যায়। এটাই মেরিনেট। অনেকেই মেরিনেট করে মশলাটা, চাউলটাকে আমরা ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে যা বলছিলাম, অনেকে মেরিনেট করে মশলাটাকে কাঁচাই, কিন্তু আমি মেরিনেট করলাম মশলাটা একটু কষিয়ে, এরপর হালকা পানি দিয়ে দিব কষা কষা জন্য যেটুকু প্রয়োজন। এরপর ঢাকনা দিয়ে আঁচ দিতে থাকবো এবং একটু।